সদ্য শ্রবণক্ষণ প্রণয়ন ধ্যানদীনা দুর্লভং দত্তে ভক্তি রসং শৈব ভগবান গৌর পরমং মে গতি। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাসবিলাসের চরম পরিণতি প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি অখিল পরাৎপর সর্বজীবের আশ্রয় ভক্তবৎসল অকারণ করুণা বরুণালয় শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী গৌর হরি। পতিত উদ্ধারণ পতিত পাবন পতিত তারণ প্রেম চিন্তামণি দাতা শিরোমণি পরম কারণী পরম দয়া অক্রোধ পরমানন্দ শ্রী শ্রীল নিতাই চাঁদের মহানুকম্পায় শ্রী শ্রী গান্ধার গিরিধারীর অহেতুকী করুণায় শুক্লা শ্রাবণ বরিশন মুখর এই মাঙ্গলিক ভাগবতীয় সান্ধ্য অধিবেশনে বিশ্বমঙ্গল ভুবন পাবন কলিযুগের যুগধর্ম জীবধর্ম শ্রী শ্রী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের পূর্বে আজ মাঙ্গলিক শুভগন্ধাদি অধিবাস শ্রী পর্বে শ্রী শ্রী মহানাম সেবা সংঘের সদস্যবৃন্দের ঐকান্তিক শুভ মানসে শ্রী শ্রী যোগানন্দ আশ্রম অঙ্গনে যে ভাগবতীয় ভক্তিযজ্ঞের সুধাযজ্ঞের অমৃত যজ্ঞের পরমায়োজন, সেই পরমায়োজনে শ্রাবণ ঝড় ঝড় সান্ধ্য ভাগবত অধিবেশনে শ্রী ভগবানের অমীয় দিব্য লোকত্রিয় নামরূপ লীলা কথা পূর্বে অস্মাদীয় পরমারাধ্য জীবনধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রী শ্রীল গুরু মহারাজের রাতুল আতুল পাবন পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি। শ্রীমান মহাপ্রভুর একান্ত প্রিয় অনুরাগী, নামনিষ্ঠ ধামনিষ্ঠ ত্যাগ বৈরাগ্যনিষ্ঠ দন্যনিষ্ঠ প্রিয় অনুরাগী ভক্তগণ, বৈষ্ণবজন, মহন্তজন, সুধীজন, শ্রদ্ধাশীলা ধর্মশীলা কল্যাণিয়া দেবীমূর্তি মাতৃগণ, সকল ভক্তচরণে দিন অতি দিনে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। জয় শ্রী রাধে। পাত্রাপাত্র বিচারণা ন কুরুতে ন সংপরং বিক্ষতে, দেবাদেব বিমর্শক ন হি ন বা কাল প্রতীক্ষ প্রভু, সদ্যজা শ্রবণক্ষণে প্রণমন ধ্যানাদিনা দুর্লভং, দত্তে ভক্তিরসং স এব ভগবান গৌর পরাত গতি। শ্রীমান মহাপ্রভুর প্রিয় পরিকর গৌড়ীয় আচার্য কুলতিলক রাগ ভক্তির বেদিমূলের যিনি অধ্যক্ষ শ্রী শ্রী প্রবোধানন্দ সরস্বতী পাদ, মহাপ্রভুর পরম করুণায় পরম কৃপায় তিনি তার অমর গ্রন্থ শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃতে তিনি মহাবদান্য অবতার সার শিরোমণি পতিত উদ্ধারণ পতিত পাবন শ্রী গৌরচন্দ্রের মহিমা, তার যে অনবদ্য মহা অবদান, কলিজীবের উপরে তার অশেষ বিশেষ অকারণ করুণা, সেটি ব্যক্ত করছেন। কি ব্যক্ত করছেন? যে না, যে প্রভু পাত্র অপাত্র বিচার করেন না, কথা বলেন না রাধে। আচ্ছা, চন্দন এখন দিতে হবে না মা, বসে পড়ো।
যে প্রভু পাত্রাপাত্র বিচার করেন না, আত্মপর দর্শন দেওয়া দেও বিচার বা কালাকালের প্রতীক্ষা করেন না, শ্রবণ দর্শন প্রণাম ধ্যানাদি সুদুর্লভ প্রেমরস যিনি তৎক্ষণাৎ দান করেন, সেই শ্রী ভগবান দয়ানিধি করুণানিধি গৌর সুন্দর নিতাই সুন্দরী কেবল আমার সেবনীয় তত্ত্ব, উপাস্য তত্ত্ব। শ্রীমদ্ ভগবদ গীতাতে অখণ্ড পরতত্ত্ব অদ্বয় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন দান করতে হবে পাত্রে। অন্তত সাত্ত্বিক কোনো বস্তু দানের জন্য তিনি দেশ কাল পাত্র বিবেচনার কথা বলেছেন, কিন্তু সেই শ্রীকৃষ্ণচন্দ্র স্বয়ং ভগবান যখন কলিতে করুণায় অবতীর্ণ হলেন, রাধারানীর ভাবকান্তি মিলিত হয়ে করুণাতে অবতীর্ণ হলেন, তখন তিনি বললেন আমি এবার পাত্র অপাত্র বিবেচনা করব না। আচ্ছা, উৎকৃষ্ট কোন বস্তু যে পাত্রে দান করতে হবে পাত্রটা তো উৎকৃষ্ট হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন উত্তম পাত্রেই সাত্ত্বিক দান শাস্ত্র সম্মত, দেশকাল পাত্র। কিন্তু সেই ব্রজেন্দ্র নন্দন অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ রাধা ভবদ্যুতি শোভলিত তনু হয়ে যখন কলিজীবের ভাগ্যাকাশে শচী সিন্ধু মাঝে গর্ভে উদয় হলেন, তখন কি বলছেন যে পাত্রাপাত্র বিচারণাম। ভগবান গৌর সুন্দর কে পাত্র কে অপাত্র এই বিবেচনা করবেন না। দেখুন, গৌর মহিমা, গৌর কৃপা, গৌরের অনবদ্য অবদান জানুন। তো প্রভু পাত্রে তো দাও, মহাজন মুখে, বিজ্ঞজন মুখে, প্রাজ্ঞজনের মুখে শুনেছি সিংহের উৎকৃষ্ট বলকারক দুগ্ধ মাটির পাত্রে ধারণ করা যায় না, মৃত্তিকার মৃৎপাত্র ফেটে যায়, এতটা বীর্যবতী সিংহের দুগ্ধ। বাজারে অগ্নিহোত্র যজ্ঞের জন্য যে গব্য ঘৃত আনতে যায়, সে নিশ্চয়ই মাটির পাত্র নিয়ে যায় না। মাটির পাত্রে ঘি সুরক্ষিত করি না। অন্তত উৎকৃষ্ট কোনো সার বস্তু নিতে গেলে তার পাত্রটাকেও কিছুটা উৎকর্ষ হতে হয়। এজন্য গীতা বাক্যে ভগবান বলছেন যে উপযুক্ত পাত্রে, সাত্ত্বিক পাত্রে দান করো। কিন্তু সেই শ্রীকৃষ্ণ গৌর অবতারে যখন এলেন, কারুণ্য অবতারে, তখন বললেন ব্রহ্মাদিরও সুদুর্লভ যে ব্রজপ্রেম এবার আমি পাত্র অপাত্র বিবেচনা না করেই দিয়ে দেব। শ্রী গৌরের অপর করুণা। এবং দেওয়া দেও বিমর্শক, কাকে কি দিতে হবে, কাকে কি দেওয়া উচিত, এটা বিমর্শক। অর্থাৎ আমরা অন্তত একটু তো ভাবি, চিন্তা করি। দিতে হবে এইমাত্র জেনে এসেছেন শ্রী গৌরাঙ্গ। তিনি ভাবছেন না যে দেওয়া দেও বিমর্শক, কাকে দেওয়া উচিত কাকে দেওয়া উচিত নয়, ভাবনা করছেন না। সেই ব্রজের নিকুঞ্জ মন্দিরের প্রেম অকাতরে তিনি ভাবনা না করেই আর সকলকে দান করছেন, দাতা শিরোমণি। এবং ভাগবতে ভক্তি প্রাপ্তির, প্রেম প্রাপ্তির নয়টা ক্রম বা সিঁড়ি আচার্যগণ বলে গেছেন। আদৌ শ্রদ্ধা, অথ সাধুসঙ্গ, অত ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, রতি, ভাব, ভক্তি, প্রেম। এই তো চাইলেই প্রেম ভক্তি পাওয়া যাবে না। সেই প্রেম ভক্তির প্রাপ্তির জন্য শাস্ত্রে আচার্যগণ, গোস্বামীগণ নয়টি ক্রম বা সিঁড়ি সাধন স্তর নির্ণয় করেছেন। প্রথমে চাই শ্রদ্ধা। আকাশ হতে যে ঝড় ঝড় বৃষ্টির ধারা বইছে, বৃষ্টির জলের প্রয়োজন, কিন্তু পাত্রটা অশ্রদ্ধায় চেলে দিয়েছে, নপুর হয়ে পড়ে আছে। সারা রাত ঝড় ঝড় বরিশন যদি ঝরে, প্রভাতে কি প্রয়োজনীয় জলকণা পাত্রে পাবেন আপনি? পাত্রটা বৃষ্টি উন্মুখ হয়েছিল না, উপর হয়ে পড়েছিল। যার জীবনে শ্রদ্ধা নেই তিনি কোনো প্রাপ্তির অধিকারী নন। অধিকার বা আদৌ হল শ্রদ্ধা।
আজ বর্তমান সময়ে মানুষের যেটা সব থেকে কমে গেছে সেটা হলো শ্রদ্ধাবোধ। সে পিতামাতা, গুরুবর্গ, গুরুজন, শ্রীগুরু, বৈষ্ণবে, শাস্ত্র বাণীতে, মহাজন বাণীতে আজ আমাদের দৃঢ়তা, শ্রদ্ধার বড় অভাব। এই জন্য আদৌ শ্রদ্ধা, যদি কারো সাধু গুরু শাস্ত্র বাক্যে সুদৃঢ় নিশ্চয়িকা বুদ্ধি শ্রদ্ধা আসে, তখনই তার জীবনে সাধু সঙ্গ সফল হয়। শ্রদ্ধা না থাকলে সাধু সঙ্গ সফল হতে পারে না। এই জন্য বলছেন শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন, শ্রদ্ধার সহিত শ্রবণ কীর্তন, আদৌ শ্রদ্ধা অত সাধু সঙ্গ। শ্রদ্ধা যবে এলো তবে সাধুগুরু বাণীর প্রতি, সাধুগুরুর প্রতি অস্খলিত নিষ্ঠা এলো, দৃঢ়তা এলো। যখনই শ্রদ্ধা এলো তখনই সাধুসঙ্গ হলো। আর প্রকৃত সাধুসঙ্গ যদি কারো চরম দুর্লভ সৌভাগ্য প্রাপ্ত হন, তবে সাধুসঙ্গ হয়েছে বুঝবার উপায়, আগের থেকে ভজনে আপনার আসক্তি বাড়বে, ভজনে আপনার স্পৃহা বাড়বে। সাধুসঙ্গ হচ্ছে অথচ ভজন ক্রিয়া হচ্ছে না, ভজনে আসক্তি আসছে না, জানবেন প্রকৃত সাধুসঙ্গ হয়নি। সাধুসঙ্গ হলো মানে আপনার জীবনে ভজন ক্রিয়া আসবে। সঙ্গ শব্দের অর্থ আসক্তি। সাধু সঙ্গের দ্বারা আপনার মধ্যে, আপনার স্বভাবের মধ্যে ভজন আসবে। যদি ভজন না আসে তবে জানবেন সাধু সঙ্গ হয়নি। আসক্তি, পরমাত্মার প্রতি, সতের প্রতি আসক্তি। আর যার প্রতি যার আসক্তি আছে তাকে ভালোবেসে সে জীবন বদলায়, স্বভাব বদলায়। সাধু সঙ্গের মহিমা শুনুন। অমর পুরাণ শ্রীমদ্ ভগবতে পিঙ্গলা রূপী পতিতার একটি দৃষ্টান্ত এসেছে। এই পিঙ্গলা পতিতা দেহ পূজীবিনী নিজেকে সুন্দর করে পরিপাটিকি রূপসজ্জায় সজ্জিতা হয়ে আর দুতলায় অপেক্ষা করছেন পরপুরুষের জন্য। পতিতা কিনা সুরম্য অট্টালিকার দোতলায় বসে নিজেকে সুসজ্জিতা করে আর তিনি পথের দিকে চেয়ে আছেন, ওই বুঝি কোনো পুরুষ এলো, পরপুরুষ এলো।
এভাবে সারা রাত্রি প্রতীক্ষার পরে অরুণোদয় হলে, সূর্যোদয় হলে হঠাৎ পিঙ্গলার মনে এই ভাবনার উদয় হলো, সারাটি রাত নিজেকে পরিপাটি সুসজ্জিতা সালঙ্কারা করে পরপুরুষের প্রতীক্ষায় রাত কাটিয়ে দিলাম। যদি পরপুরুষের প্রতীক্ষা না করে আমি পরম পুরুষের প্রতীক্ষা করতাম, তাহলে হয়তো পরম পুরুষ পেয়ে যেতাম। একবার দাও উলুধ্বনি, একবার দাও। তো এই চিন্তাটি এতদিন আসেনি কেন? এতদিন তো সে ওই পতিতাবৃত্তি করছে, আজকে কেন তার বিবেকে এই বিচার এলো? অনেক দিন ধরে তো এই পেশায় সে রত, আজকে কেন তার বিবেক বিচার এমন এলো? যদি পরম পুরুষের অপেক্ষা থাকতে পারতাম। আসলে ঘটনাটা কি হয়েছে, দত্তাত্রেয় ভগবান ওই পথ দিয়ে যাচ্ছিলেন সন্ধ্যায়। এখন এই দত্তাত্রেয় ভগবান ভজন প্রিয়, ওই পতিতার নিচে একটি ফুলের বাগান আছে। তো ফুলের বাগানের কুসুম বৃক্ষের তলে বসে দত্তাত্রেয় ভগবান সারা রাত ভজন করেছেন। ওই যে ভজন করেছেন, ওনার হৃদয়ের ভজনের অনুভূতি বাতাসে গিয়ে পিঙ্গলার গায়ে স্পর্শ করেছে। আচ্ছা, এই যে করোনা বা সংক্রামিত ব্যাধি, এটা কিভাবে হয়? হাঁচি কাছি গায়ের অঙ্গের বাতাসের দ্বারা তো আমার নাসিকা দিয়ে লোম দিয়ে ভেতরে জীবাণুগুলো যায় বলেই তো রোগটা আমার হয়। ধ্যান দিয়ে শোনো, সংক্রামিত ব্যাধি, করোনার কথাই ধরুন, এই অভিশপ্ত রোগটা কি করে হয়? সংক্রামিত ব্যাধি যার হয়েছে তার হাঁচি কাছি অঙ্গের বাতাস যদি লাগে, তবে নিঃশ্বাস প্রশ্বাসের দ্বারা, নাসিকা লোমকূপের দ্বারা ওই জীবাণু আপনার মধ্যে গিয়ে আক্রান্ত করে, করে কি না? তেমনি সাধু যেখানে বসেন, নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন ধারায় তার হৃদয়ে যে ভজনের অনুভূতি, ওই অনুভূতি চিৎকণ যার গায়ে লাগে, তার ভেতরে ওই ভাব বা আসক্তি তাকে আক্রান্ত করে বসে। এই জন্য সাধু সঙ্গেই হরি কথা। বাড়ি বসে যন্ত্রে শুনলে হবে বটে, তাতে প্রেম ভক্তি হবে না।
সাধুদের মধ্যে বসে হরিকথা শুনতে হবে, কারণ তাদের চিত্তে যে ভজনের অনুভূতি আছে, ওই যে রোগ ব্যাধি যেমন সংক্রামিত হয়, একটি রোগের যদি এরকম ক্ষমতা থাকে, তো যে সাধুর হৃদয়ে নিত্য নিরন্তর ভগবানের দিব্য ভজন স্মরণ হচ্ছে, তার অনুভূতি, তার গায়ের বাতাস লাগলে তার মধ্যেও সেই অনুভূতি ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে। জয় শ্রী রাধে। তো কি হয়েছে, কি হয়েছে ধ্যান দিন। তেমনি ওই যে দত্তাত্রেয় ভগবান কুসুম কাননে বসে ভজন করেছেন, ওনার ভজনের অনুভূতি কণা, চিৎকণা বায়ু তরঙ্গে বাতাসে গিয়ে পিঙ্গলার অঙ্গে স্পর্শ করেছে, তাতেই তার চিত্তে বিবেক বা বৈরাগ্য জেগে গেছে। যদি পরপুরুষের অপেক্ষা না করে পরম পুরুষের অপেক্ষা করতাম। আমরা সাধু সঙ্গ করছি, ভাগবত শ্রবণ করছি, কিন্তু ভজনে আসক্তি যদি না আসে, ভজনে অনুরাগ যদি না আসে, জানবেন হয়তো শ্রদ্ধা নাই আমার, আর আমি প্রকৃত অর্থে এখনো তৎজাতীয় সাধুর সঙ্গ পাইনি। সাধুর মহিমা কেমন? রঘুপতি রামচন্দ্রের কাছে জিজ্ঞাসা করলেন, আপনি যদি কৃপা করে নিজ মুখে সাধু মহিমা ব্যক্ত করতেন। রাম ভগবান বললেন, একবার দেবতারা ব্রহ্মাকে এনে, ভগবান শঙ্করকে এনে আমার ভক্ত মহিমা সাধু মহিমা কীর্তনে রত ছিল। তো গজানন থেকে শুরু করে ষড়মুখ কার্তিকে থেকে শুরু করে চতুর্মুখ ব্রহ্মা থেকে শুরু করে পঞ্চমুখ ভগবান শিব থেকে শুরু করে শেষ অবতার শেষ নাগ অনন্ত নাগ সহস্রমুখে সাধু মহিমা বর্ণনা করতে গিয়ে তারা ক্লান্ত হয়ে বললেন, অনাদি অনন্ত সাধুর মহিমা বর্ণনা করা সম্ভব নয়। স্বয়ং ভগবানও বলছেন, আমার ভক্তের মহিমা আমিও বর্ণনা করতে সম্ভব নয়। তবে শোনো, আমি কিঞ্চিত বলি। সাধু হলো চন্দন বৃক্ষ, সাধু হলো চন্দন বৃক্ষ। তাকে কোড়াল দিয়ে যখন কাটা হয়, তখন ওই কোড়ালের আঘাতে খণ্ড খণ্ড হয়েও সে সুগন্ধ বিতরণ করতে ভুলে যায় না। সাধু যত আঘাত পাক, কষ্ট পাক, পরের কল্যাণের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করে দেন, পরের মঙ্গলের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করে দেন। মালা তিলকে নয়, সম্প্রদায় নয়, প্রকৃত সাধু তাকেই বলে যিনি পরহিতে রত।
তুলসীদাস গোস্বামী বলছেন সাধু হলো কাপাস তুলোর মতো। আচ্ছা, কাপাস তুলো নিগড়ালে ওতে রস বা জল পাওয়া যাবে? যাবে কি? দেখুন, সাধুর মধ্যে বিষয়ের আসক্তি রস নাই, দেহভোগের এই প্রপঞ্চময় পঞ্চত পঞ্চের প্রপঞ্চের শব্দস্পর্শ রূপ রসগন্ধের কোন রসাসক্তি সাধুর মধ্যে নাই। আর তুলোটা ভেতরে বাইরে শুভ্র সাদা, অর্থাৎ সাধুর হৃদয় এবং বাইরে নিষ্কপট শুদ্ধতাই বিরাজ করে। আচ্ছা, তুলো দিয়ে সুতা তৈরি হয়, সুতা কি করে? সূচের যে ছিদ্রটা ওই সুতো ঢেকে দেয়। সেই প্রকৃত সাধু যে অপরের দোষটা ঢেকে দিয়ে তার গুণমহিমাকেই কীর্তন করে, গুণমহিমাকেই বাড়িয়ে দেয়। সাধু মালা তিলকে শুধু নয়, সাধু কোনো বেশ বা সম্প্রদায়ের নয়, যিনি অপরের ছিদ্রকে অর্থাৎ দোষকে ঢেকে দিতে কাপাস তুলো দিয়ে সুতা তৈরি করলে সূচের মধ্যে দিয়ে দিন, ছিদ্রটা ঢেকে দেবে। আর এই সুতা দিয়েই তো বস্ত্র তৈরি হয়, আর বস্ত্র দিয়ে মানুষ লজ্জা নিবারণ করে। মানব জন্ম পেয়ে ভগবত ভজন না করে, নিজের উদ্ধারের চেষ্টা না করে যারা চলে গেল, তারা মুখ দেখাবে কি করে ভগবানের কাছে? তাই সাধু দুয়ারে দুয়ারে অক্রোধ আর অভিমান শূন্য হয়ে তিনি জীবের লজ্জা নিবারণের জন্য ভজন আবৃত করে দেন, অর্থাৎ তার মধ্যে ভজন দিয়ে দেন। সাধু আমাদের যে মনুষ্য জন্মের দুর্লভ কৃষ্ণ ভজনের জন্মে ভজন না করে নিজের উদ্ধার চেষ্টা।